আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আজ রান্না করছি শিং মাছ দিয়ে করল্লার তরকারি। এই করল্লাগুলো আমি কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন এই করল্লা তরকারি রান্না করব। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরা, একটু আস্ত জিরা তেলের মধ্যে দিয়েছিলাম, আর একটা দুটো টমেটো দিয়েছি। এখন এটাকে খুব ভালো করে ভুনে নিয়েছি। মশলাটা আদা রসুন পেস্ট দিয়েছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন একটু পানি দিয়ে দিব। এই পানি বলক আসলে তারপর আমি এই পানিতে মাছগুলো কষিয়ে নিব। মশলা কষানো হয়ে ঝোলটা বলক চলে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিব শিং মাছগুলো। এই শিং মাছগুলো আমি বাংলাদেশ থেকে এনেছিলাম, খুব বড় বড় শিং মাছ। ওখান থেকেই আমি ধুটে বেছে ধুয়ে নিয়ে এসেছি। এখন এই শিং মাছটা এই ঝোলের সাথে খুব ভালো করে কষাবো। ফিরে আসলাম, মাছগুলো মাছগুলো কষানো হয়ে গেছে। এখন মাছগুলো আমি আলতোভাবে তুলে নিব। সব মাছগুলো তোলা হয়ে গেছে। এখন দিয়ে দিব করল্লা আর আলু। আর করলার সাথে আমি ছোট দুটো আলু দিয়েছি, আর এই আলুটা করলার সাথে খেতে ভালো লাগবে। আর করলার যে একটা তিতা ভাব, সেটা আলু টেনে নিয়ে তরকারিটা তিতামুক্ত হয়ে যাবে। তো এই করলার তরকারি আমার কাছে খুবই ভালো লাগে। আর আপনার আমার মতো করে এরকম কার কার করলা তরকারি ভালো লাগে জানাবেন। করলা তরকারি আসলে খুবই মজা, খুবই মজা। এটা বড় বড় চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আরও স্বাদ লাগে। তো আমি ইচ্ছে করে আজকে শিং মাছ দিয়ে রান্না করছি, কারণ আসলে আমি চিংড়ি মাছ খুব একটা খাই না, তাই আমি শিং মাছ দিয়ে রান্না করছি। তো এখন এটাকে খুব ভালো করে আমি কষাবো। ঢেকে দিলাম। তরকারি কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব।
এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই পানিটা শুকিয়ে মাখা মাখা হলে আমার তরকারিটা রেডি হয়ে যাবে। তো এটা বলক আসার পরে আমি এই মাছগুলো দিয়ে দিব। তো বলক আসা পর্যন্ত অপেক্ষা করি। তরকারিতে বলক চলে এসেছে। এখন আমি এখানে তুলে নেওয়া মাছগুলো দিয়ে দিব। এবারে আমি চুলাটা একেবারে কমিয়ে বসিয়ে রাখবো। এখন এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। এখন দিয়ে দিব কিছু ধনিয়া পাতা ছিটিয়ে। রান্না শেষ। ধনিয়া পাতা দিয়ে তরকারিটা আমি চুলার মধ্যে বসিয়ে রাখব। সম্পূর্ণ তেল উঠে এসে তরকারিটা আরেকটু মাখা মাখা হয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল করলার তরকারি। খুবই স্বাদ এই তরকারি, আমার কাছে তো খুবই ভাল লাগে তরকারি এই করলার ঝোলটা। তার মধ্যে আলুটা খেতেও খুব ভালো লাগবে। আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।